গণতান্ত্রিক রাষ্ট্রে সকল শ্রেণী পেশার মানুষ কখনো স্বাধীন হয় না। এক দল ক্ষমতায় আসে, আরো বাকি দলগুলো কি থাকে? পরাজিত থাকে। কোনোদিন স্বাধীনতা। আপনারা আমরা বলছি এখন কি, আমাদের ছেলেরা দ্বিতীয় বিজয় নিয়ে এসে দিচ্ছে বাংলাদেশে। বিজয় নিয়ে এসে দিল, সংগ্রাম করল তারা। এই এই সরকারটা গঠন হলো গতকালকে, এটা কি ইলেকশন না সিলেকশন? কেন ইলেকশন ছাড়া হয় না, সিলেকশন হলো কি করে? ইলেকশনই দরকার, সিলেকশন হলো কি করে? মাথায় ঢোকান ভালো করে। বাংলাদেশে সব হয় সিলেকশনে। আইনসভা, বিধানসভাটা ইলেকশন সিলেকশন করলে কি সমস্যা? মানে প্রশাসন, সিভিল প্রশাসন, বিচার বিভাগ সবগুলো হয় কিভাবে? সিলেকশনে না? প্রধান বিচারপতি কিছু হয় সিলেকশনে। তারপরে আপনার অ্যাটর্নি জেনারেল গতকালকে নিয়োগ হয়েছে পরশুদিন, কি ইলেকশন আর সিলেকশন? সব ডিসি হয় কিসে? এসপি হয় কিসে? এরা হয় স্থায়ী পদ এগুলো, তাই না? স্থায়ী পদ। আর ক্ষণস্থায়ী পদের জন্য বাংলাদেশের মানুষ মারামারি করে, খুনাখুন করে, সেটা পাঁচ বছর। আর একবার যে ক্ষমতা যায় সে মনে করে আর জীবনে নামবো না। আর একটা জিনিস এখানে আপনাদের মাথায় রাখতে হবে, সেটা এই জন্য আল্লাহ যখন ক্ষমতা দেবেন, প্রথম দরকার হলো দেশে কি প্রতিষ্ঠা করবে? সালাত প্রতিষ্ঠা করবে। যারা ক্ষমতায় আছে তারা নিজেই নামাজ পড়ে না, সকলে কি নাস্তিক। ছেলেরা সংগ্রাম করলো, বলছে একজন কালকে, এই জগত্তল পাথর স্বৈরাচারের পতন করে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন করে এই ছেলেগুলো যাদের হাতে দায়িত্ব দিল তারা কি সালাত প্রতিষ্ঠা করবে? স্বপ্ন দেখেন আর পান্তা ভাত জাল দিয়ে খান, বুঝেননি কথা? এরপরে কেউ বলছে তিন বছর তারা থাকবেন, একটা দল আবার গঠন করবে। দল তিন বছর থাকার পরে আর একটা দল গঠন করলো, তারপরে নির্বাচন দিবেন, একজন তো আসবেই, তাই না? তারপর নির্বাচন, এই তিন বছর যে চালাবে এটা কি সিলেকশন গভর্নমেন্ট না ইলেকশন গভর্নমেন্ট? কেন? কিসের গণতন্ত্র এটা? এটা হলো ধোকাতন্ত্র, এটা গুন্ডাতন্ত্র। এটা ইহুদি খ্রিস্টানরা মুসলিম রাষ্ট্রে কখন ভালো জিনিস চালু রাখবে না, এটা মনে রাখবেন। আর ইসলামী দলগুলো ওই শুধু স্বপ্নেই দেখতে থাকবে আর স্বপ্নে গোপনে গোপনে কলা খাবে।
আজকে ওই দোয়া করার জন্য একজনকে দিয়েছে, দোয়া করা বোঝেন তো, দোয়া করা হুজুর দোয়াটা করে, ওনার আর কোনো কাজ নাই। এরা স্থানীয়ভাবে জনগণের কাছে তাদের কোনো সমর্থন আছে? কে বলেছে আপনাকে? স্পষ্ট কথা, কিসের সমর্থনের? বরং যে ছেলেটা সমন্বয়ের প্রধান নাহিদ, এর সমর্থক বাংলাদেশে মনে হয় বেশি হবে, তাই না? কিন্তু আমি বলতে চাচ্ছি যে এত সংগ্রামের পরে বাংলাদেশে প্রেক্ষাপটে যেগুলো আসে ঘুরে সিলেকশনই হয়, ইলেকশন হয় না। আরো ইতিহাস যদি বলতে বলেন, আরো ইতিহাস আছে।